আচ্ছা,
কুওয়াতা ইল্লা।
এখন দোয়াতে হুজুর কি বলে কি
এবার খেয়াল করে শুনেন, আপনাদের হোমওয়ার্ক তাহলে কি থাকলো? দোয়া রেকর্ড করে দিয়ে দিবেন কালকের মধ্যে, এগুলো 1 থেকে 10 পর্যন্ত দিয়ে দিবেন।
বলো ইনশাল্লাহ, ইনশাল্লাহ বলো।
আর 11 নাম্বারটা দেখে আজকে পড়তে পারি কিনা
ইনশাআল্লাহ।
তোমার ভাইটা
পড়বো ইনশাল্লাহ।
ভাই
এরপরে দেখেন আমরা তানবিন শেষ করলাম। প্রথমে শেষ করলাম কি বলেন? আরবি হরফ। তারপরে কি পড়লাম? কানেক্টিং লেটার, যুক্ত হরফ। তারপরে হারাকা। হারাকা মনে আছে?
হুজুর
হারাকা কাকে বলে?
হারাকে কাকে বলে বলো?
হারাকা
1 নম্বর ক্লাসে পড়েছে হারাকা, ফাথা,
না তাই না, ফাতহা
ফাতহা কাসরা
ফাথা কাসরা দম্মা। হারাকা তাড়াতাড়ি পড়তে হয়।
দম্মাকে কি বলে?
তানবিন কাকে বলে?
তানবিন কাকে বলে?
তানবিন ফাতহা ফাতহাতাইন কাসরাতাইন দুমাতাইন
কে তানবিন, তানউইন বলে।
তানবিন বলে।
তানউইন বলে।
আচ্ছা মাশাআল্লাহ, তাহলে 4টা ক্লাস আমাদের চলে গেছে। 5 নম্বর ক্লাস হচ্ছে সুকুন।
ইনশাআল্লাহ।
এইটা কি?
সুকুন বলেন, এই চিহ্নের নাম কি?
জজম।
জজম বা সুকুন বলবেন, জজম বাদ কি বলতে হবে?
দেখি কি বল হুজুর,
আরে সুকুন
সুকুন। কি বলবেন?
বলো।
বলো হুজুর কি বলবো?
এই যে চিহ্নটার নাম, এটার নাম কি?
হুজুর কি বলবেন?
সুকুন।
জজম।
সুকুন, জজম বাদ,
জাজম। সুকুন। ওকে।
সুকুন। এটার নাম কি?
সুকুন
সুকুন বলেন, সুকুন,
সুকুন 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 সুকুন
সুকুন বলো, হ্যাঁ দেখে বলো কোনটার নাম।
সুকুন।
এই যে এটার নাম সুকুন।
বলে না।
এটা এটা বলা
এটা কি? সুকুন।
সুকুন সুকুন সুকুন
হ্যাঁ, এটা কোথায় থাকবে? এই হরফের উপরে কি থাকবে? এটাও কোথায় থাকবে?
সুকুন।
বুঝলে বলো,
দেখেন,
এটা কোথায় থাকে?
যে কোনো আলিফ থেকে ইয়া
এটা ওপরে থাকে।
হামজা বা সুকুন
পর্যন্ত যে কোনো হরফের উপরে কি আসতে পারে? এই সুকুন আসতে পারে। এটার নাম কি?
কুন উব
সুকুন। বলেন সুকুন,
হুজুরের কথাটা শুনুন,
সেটার নাম সুকুন, সেটাকে সুকুন বলে।
সুকুন।
সুকুন।
সুকুন কি পড়ে বাচ্চা? সুকুন।
তুমি কি তো ঠিক কথা শোনো
সুকুন করে সুকুন হচ্ছে জোড়া লাগাও
যদি দেখেন, এই খেয়াল করে শুনেন, এই সুকুনটা এখানে কোথায় আছে? কোন হরফের উপরে?
বলো,
বা
বায়ের উপরে।
বাইরের উপরে বলো,
দিয়ে মানে বাবা
তাহলে এটাকে কি বলবে? বা সুকুন। এটাকে কি বলবে?
এটা কোনো
বলো।
বা সুকুন।
যার উপর থাকবে তাকে বলবে তা সুকুন।
যদি তায়ের উপরে থাকে
বলো,
তা সুকুন।
তা সুকুন
ওই দিক থাকবে না,
সাফিয়া, সাফিয়া ঘুমায় পড়লে হবে। যদি জিমের উপরে থাকে
ঘুরে বলো।
জিমের উপর থাকলে জিম সুকুন,
জিম সুকুন
জিম সুকুন।
সুকুন বলে জিম সুকুন
রয়ের উপরে থাকলে
র থাকলে র সুকুন,
সুকুন
র সুকুন।
না।
সোজা হয়ে
হ্যাঁ, আর যদি সাফিয়ার উপরে থাকে, সাফিয়ার উপরে থাকলে
সাফিয়া
সাফিয়া সুকুন, সাফিয়া সুকুন হয়ে যাবে। সুকুন মানে কি জানেন? সুকুন মানে হচ্ছে আরাম, শান্তি।
হ্যাঁ।
আহা হো বলে না, সাফিয়া সুকুন, সুকুনের সাথে কি করছে? সাফিয়া শুয়ে আছে।
মাম্মা সুকুন।
হ্যাঁ, খেয়াল করে শুনেন, সাফিয়া তো কি করছে? আরামে সুকুনের সাথে শুয়ে আছে, এই জন্য সাফিয়া সুকুন হয়ে গেছে। হ্যাঁ শুনেন, সুকুন মানে হচ্ছে নিরাপদ। হ্যাঁ, সুকুন মানে নিরাপদ, আরাম, শান্তিতে, চুপচাপ এক জায়গায় কি নিরাপদে বসে থাকা। হ্যাঁ, নিরাপদে থাকা। হ্যাঁ, তো এই যে চিহ্নটা যেই হরফের উপরে আসবে সে কি করবে? সেখান থেকে নড়াচড়া বন্ধ করে চুপ করে বসে থাকে। কতক্ষণ পর্যন্ত চুপ করে থাকবে? তখন পর্যন্ত তার আগের যে হরফটা আছে এটা তাকে হেল্প না করবে। এই সুকুনওয়ালা হরফ কি করা যায় না, যে হরফের উপরে সুকুন থাকে সেটাকে সুকুনওয়ালা হরফ বলে। এই হরফ কি হতে পারে না, একা একা পড়া যায় না। সুকুনওয়ালা হরফকে কি করা যায় না
কোন হুজুর কি বলছে?
বলেন? একা একা কি করা যায় না?
এটুকু পড়া যায় না, পড়া যায় না,
একা একা পড়া যায় না।
জোরে বলো।
মনে করেন কি এখানে এই যে হামজা ফাতাটা নাই, হ্যাঁ এটা নাই, মনে করেন এটা নাই, তখন বা সুকুন এরকম পড়া যাবে না।
এটুকু পড়া যায় না।
কখনো এরকম হবে না যে ওয়ার্ডের শুরুতে কি আসছে সুকুন আলা হরফ আসবে না, অবশ্যই এর আগে আরেকটা হরফ থাকবে। সুকুনের আগে কি থাকবে?
আরেকটা
একটা অরফ।
হুজুর করলে
হ্যাঁ, অবশ্যই কি থাকে? সুকুন আলা হরফের আগে আরেকটা হরফ থাকবে, এটাকে হেল্প করার জন্য, এটা পড়ার জন্য সুকুনের আগে সবসময় ডানে একটা হরফ থাকবে, না হলে এটাকে পড়া যাবে না, এটা চুপচাপ শুয়ে থাকবে, বসে থাকবে।
কুন
কোন হুজুর কি বলছে শোন।
যখন আগের হরফটা তাকে হেল্প করবে তখন এটা পড়া যাবে না, হলে পড়া যাবে না।
কুন সুকুন।
আচ্ছা, তাহলে আইনের উপরে থাকলে আইন সুকুন, লামের উপরে থাকলে লাম সুকুন। হ্যাঁ, তাহলে কি বোঝা
বলো।
লাম সুকুন।
গেল? সুকুন আলা হরফকে একা একা পড়া যায় না, কি করতে হয়? দুইটা লেটারকে একসাথে মিলায় একসাথে পড়তে হয়। হ্যাঁ
জি
জি।
হ্যাঁ, আমরা আগে কি পড়েছিলাম?
জি।
আগে যখন উপরের পেজগুলোতে পড়েছিলাম হামজা ফাথা আ হয়, হ্যাঁ এখানে দেখেছি না এই যে হামজা ফাথা আ হইতে পারে, তারপরে বা ফাথা বা হয়, বা ফাথা
হুজুর কি বলছে শোনো।
জি
বান, বা কাসরাতাইন বিন, একা একাই উচ্চারণ হয়।
জি।
কিন্তু যদি কোনো হরফের মধ্যে সুকুন আসে তখন আর এটাকে একা একা পড়া যায় না, তখন
উন উন বান বুন বুন টান টুন টুন টিন।
সুকুন
দুইটা মিলে একসাথে স্পেলিং করে একসাথে প্রোনাউন্স করতে হয়, একসাথে কি করতে হয়, রিড করতে হয়।
সা সুকুন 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 সুকুন
পড়তে হয়, পড়তে হয়।
দেখেন এখন এটাকে স্পেলিং করবেন
বলো
সুকুন করতে হয়।
কিভাবে বলেন? আলিফের সাথে খেয়াল করে দেখেন, আলিফের সাথে যদি কোনো সিম্বল আসে তখন আলিফকে কি বলতে হয়?
বলো তো।
হামজা।
হামজা।
Hamza
Hamza. আলিফ তখন হামজা হয়ে যায়। তাহলে হামজার উপরে ফাতা আছে, তাই না? হামজা ফাতা কি হয়?
A
আ।
আ। আর সাফিয়ার ক্যামেরা তো অফ হয়ে গেছে, কি সাফিয়া শুয়ে পড়ছে?
I I
হামজা ফাতা আ, তাই না? এখন যেহেতু কি
উ উ
I I
বা সুকুন, কি বললাম? বা সুকুন কি একটু উইক, বা সুকুন
আ।
সাফিয়া এখানে রাখো।
এটা কি একা একা উচ্চারণ হইতে পারে না। এখন যদি আমরা হামজা ফাতা আ, তখন বাটা একা একা থেকে গেল, তখন এটাকে আর কিভাবে পড়বো? এখন তো এটা একা পড়ে গেছে। এই জন্য পড়তে হবে কিভাবে? প্রথমে বলতে হবে হামজা ফাথা, বলেন হামজা ফাথা।
হামজা ফাতহা
Hamza
Hamza ফাতহা।
হ্যাঁ, আগেই আ বলবেন না, আগে বলতে হবে হামজা ফাথা, এরপরে বলতে হবে কি
Hamza
ফাতহা।
বা সুকুন।
বা সুকুন বলো।
বা সুকুন।
হ্যাঁ, বা সুকুন।
বা সুকুন, হামজা ফাতহা বা সুকুন।
এরপরে দুইটাকে একসাথে গিট দিতে হবে, একসাথে মিলায় পড়তে হবে।
আব।
আব।
হ্যাঁ, শুধু শুধু একা একা কি বলা যাবে না, হামজা ফাতা আ বলা যাবে না, আগে বলতে হবে হামজা ফাথা, তারপর এটা রেখে দিতে হবে, এরপরে বলতে হবে বা সুকুন, এরপরে দুইটাকে একসাথে যোগ করতে হবে আব।
বলো। উত্তম ক হামজা ফাতহা আ।
আব।
আব।
হ্যাঁ, এই দুইটা একটু,
আব।
সুকুন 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 সুকুন
এটা একটু কি হবে, বাউন্স হবে। এটা পরের লেসনে আমরা পড়বো বাউন্সিং লেটারগুলা। এখন শুধু
বা।
সুকুন সুকুন।
শুনে শুনে বলেন, বলেন হামজা
আব।
আব।
ফাথা বা সুকুন আব,
বলো।
Hamza
Hamza ফাতহা
বা
বা
বা সুকুন আব।
সুকুন।
আব।
আ
হ্যাঁ, একটু বাউন্স করতে হবে, ঠোঁট ছেড়ে দিতে হবে। আব।
আব।
হামজা কাসর ই
হামজা
হামজা
বা
ফাতহা
কাসরা, দেখেন হামজা এরপরে কি হামজার নিচে কাসরা আছে, তাহলে হবে হামজা কাসরা
ইব।
বা
বা সুকুন ইব।
সাফিয়া মনোযোগ করো।
ইফ।
হামজার নিচে কাসরা, হামজা কাসরা বা সুকুন ইব।
হামজা ফাতহা বা সুকুন ইব,
হামজা কাসর বা সুকুন
তাই না?
আয়ান হক, আয়ান হক বলেন আরিশ কি করছে নতুন লেসন?
ইব।
হামজা
হামজা কাসরা বা সুকুন
আমাকে দেখো।
Hamza
ইব,
কি হবে?
Hamza Kasra Basukun
বলো।
ইব,
দেখি
Hamza Kasra
ইব বলেন ইব।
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 ইব বলো।
Ib
হ্যাঁ, তারপরে হামজা দম্মা বা সুকুন উব,
ইব। হামজা কাসর ই
না আনেছে হ্যাঁ আমি দেখতে
হামজা দম্মা ফাতহা বা সুকুন ইব।
হামজা দম্মা বা সুকুন উব,
আব।
সুকুন
উব।
বলো উ।
হামজা হামজা বা
বা সুকুন
আ।
উব
হামজা কাসর।
উব। তারপরে এই তিনটাকে একসাথে আব ইব উব।
আ উ আ ই ও উ।
শুরু
হ্যাঁ,
উ
তারপরে
সুকুন।
সুকুন সুকুন।
হামজা ফাথা তা সুকুন আত,
বলো।
হামজা ফাতহা
তা তা
হামজা তা দা তা সুকুন আত।
হামজা ফাতহা তা সুকুন আত। হ্যাঁ, এটা হলো প্রথমে হলো আ, আর এর সাথে যোগ হলো তা, তাহলে কি হলো আ তা আত, আ তা আত। তারপরে হামজা কাসরা তা সুকুন ইত,
হামজা কাসরা বলো, হামজা কাসরা
হামজা কাসরা তা সুকুন ইত,
ইট ইট
ইব
ইব
আত ইত,
হামজা কাসরা
আত
আত ইত
তা সুকুন
হামজা দম্মা তা সুকুন উত,
হামজা দম্মা
হামজা দম্মা
তা সুকুন
তা সুকুন
তা সুকুন উত
উত, আত ইত উত।
উত
আত ইত উত।
হ্যাঁ, তারপরে হামজা ফাতহা হামজা ফাতহা সা সুকুন আস,
আত আব উদ
হামজা ফাতহা
সা সা
সা সা সুকুন
সুকুন
আস।
কি হবে পুরোটা?
আস।
হ্যাঁ, সফট করে জিভার আগা বের করে। তারপরে হামজা কাসরা সা সুকুন ইস,
আস বল তাড়াতাড়ি করে, তুমি তো পারো।
তা কাসরা ই সা সুকুন ইস
না না না, তাহলে পাক্কা
আস ইস, হামজা দম্মা সা সুকুন উস,
ওদিকে তাকাও।
উস, আস ইস,
উস আস ইস উস
জিভা বের করে সফট করে আস ইস উস।
ইস উস
জোরে বলো।
আস ইস উস
উস।
উস।
তারপরে জিম দিয়ে কি হবে? হামজা ফাতহা জিম সুকুন আজ,
বলো হামজা ফাতহা
বলো, এটা পড়ো। হামজা ফাতহা
জিম সুকুন আজ আজ
হ্যাঁ, হামজা ফাতহা জিম সুকুন আজ, হামজা কাসরা জিম সুকুন ইজ।
আজ আজ
এই আওয়াজ করে না, শুধু পড়েন।
জিম
আজ ইজ,
আজ ইজ ইজ
হামজা দম্মা জিম সুকুন উজ,
হামজা
হ্যাঁ, পড়া শেষ করো, শেষ করে দিতেছি।
জিম সুকুন
জিম সুকুন উজ।
আজ ইজ উজ,
আচ্ছা, কি হয়েছে তোমার? আজ এই
আজ ইজ উজ।
আজ ইজ উজ আজ ইজ উজ আজ ইজ উজ আজ ইজ
ওদিকে তাকাও।
হ্যাঁ, তারপরে হামজা ফাতহা হা সুকুন আহ,
উজ। হামজা ফাতহা হা সুকুন আহ
হা সুকুন।
সুকুন।
ওদের সাথে লাগলে তো দেখো না, পিছনে বসো।
দেখো এখানে দেখো
হামজা কাসরা হা সুকুন ইহ, গলায় নিতে হবে চাপ দিয়ে ইহ।
সুকুন
সুকুন ইহ
আহ ইহ।
আহ হামজা
হামজা দম্মা হা সুকুন উহ।
Hamza
সবাই পড়ছে তো।
আহ ইহ উহ।
আহ
তারপরে হামজা ফাতা খ সুকুন আখ।
হা হামজা
হামজা ফাতা খ সুকুন আখ।
Sukun, sukun,
আহ
আখ। হামজা কাসরা খ সুকুন ইখ।
সুকুন
sukun,
ইখ
আখ ইখ।
আহ হামজা
Hamzah, Dhamma,
Hamza দম্মা খ সুকুন উখ।
দম্মা খ সুকুন
sukun,
ই
আখ ইখ উখ।
Ik, U,
হামজা ফাতা দাল সুকুন আদ।
বলো Hamza দাল সুকুন আদ
Hamzah, Sukun, Ab,
হামজা কাসরা দাল সুকুন ইদ।
কসর ইদ
Sukun, Id, Id,
আদ ইদ।
আদ ইদ
Ad, Id,
Hamza দম্মা দাল সুকুন
Hamza দম্মা দাল সুকুন উদ।
Dhamma, Dhamma, U, Zal,
দাল সুকুন
সুকুন।
Sukun, Ud, Ud,
আদ উদ।
Ad, Id, Ud, Ad, Id, Ud, Ad, Id, Ud,
পুরোটা বলো, তেরে বলো।
হ্যাঁ, তারপরে হামজা ফাথা জাল সুকুন আজ।
Ad, Id, Ud, Ad, Id, Ud.
আজ
Fatha, Dal, Sukun, Hamzah, Fatha, A, Zal, Sukun, Az,
হ্যাঁ, আওয়াজ কি হবে? আটকে যাবে, নীরব হয়ে যাবে।
পুরোটা পড়ো।
সুকুন মানে কি বল?
আজ
Az,
চুপচাপ থাকে, নীরব থাকে। হ্যাঁ, তারপরে হামজা কাসরা জাল সুকুন ইজ।
আজ
হামজা দাল সুকুন
ইজ।
Iz,
তারপরটা পড়ো।
আজ is.
Hamzah, Dhamma,
বলো is.
আজ ইজ.
Az, Iz,
Hamza দম্মা জাল সুকুন উজ।
হামজা দম্মা দাল
Hamzah, Dhamma, Zal, Sukun, Uz,
পুরোটা পড়ো একসাথে,
আজ ইজ উজ।
Az, Iz, Uz,
is.
জোরে বলো।
Iz, Uz.
তারপরে হামজা ফাথা র সুকুন আর।
ফাতহা র সুকুন বলো আম।
আর।
পড়ো,
Hamzah Fatha A, Ra
পড়ে ফেলো।
Hamza কাসরা র সুকুন ইর।
Sukun, R, Hamzah Kasra, Ra Sukun, Ir,
বলো কাসরা র
কি হয়েছে দুটো একসাথে?
আরেশ আর ইর।
Ir, R, Ir,
Hamza দম্মা র সুকুন উর।
হামজা দম্মা র
Dhamma Ra Sukun,
কি হয়েছে?
এটা Hamza
Ur, R, Ir, Ur.
আর ইর উর।
আর উ।
জোরে বলো।
আর ইর উর।
বলো।
Hamzah Fatha A, জা আসবে তো হামজা ফাতহা আ
আর ইদ উর।
না না, এই হামজা ফাতা আ বলা যাবে না তো, হামজা ফাতা জা সুকুন একসাথে বলতে হবে।
জা হামজা ফাতহা আ জা।
হামজা ফাতা জা সুকুন আজ,
আ বলা যাবে না,
হ্যাঁ,
আ বলা যাবে হামজা ফাতহা এতটুকুই।
হামজা ফাতহা জা সুকুন আজ।
হ্যাঁ, এভাবে
আজ, হ্যাঁ, হামজা কাসরা জা সুকুন ইজ,
হামজা কাসরা জা সুকুন ইজ.
একসাথে হবে লাস্ট।
আজ ইজ।
হামজা
আজ ইজ
হামজা দম্মা
তারপরে হামজা দম্মা জা সুকুন উজ,
সুকুন উজ।
একসাথে দিলে আজ
আজ ইজ উজ।
হ্যাঁ, আজ ইজ উজ।
জোরে, আর জোরে বলো,
আজ ইজ উজ।
আচ্ছা দেখেন, এই দুই লাইনে থাকুক, আগে বিষয়টা ভালো করে বুঝে উঠেন, বুঝলে সব সারা দুনিয়া সব পারবেন।
যেটা বলবে ওটা শুনবে।
এই চার লাইন আর কিছু না অল্প।
বলো ইনশাল্লাহ।
হ্যাঁ, এই দুইটা লাইন খুব সুন্দর করে বানান করে আগে পড়েন।
ইনশাল্লাহ। ইনশাল্লাহ। ইনশাল্লাহ।
তাহলে সুকুনকে কি করতে হবে? দুইটাকে একসাথে মিলায় বানান করতে হবে, একসাথে উচ্চারণ করতে
আল্লাহ।
হ্যাঁ,
হবে, আলাদা করা যাবে না।
জি।
বানান করতে হবে, একসাথে পড়তে হবে।
ইনশাল্লাহ। জি। ইনশাল্লাহ।
আজ ইজ উজ
আজ ইজ উজ বাজ বিজ বুজ।
বা
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আমার
বা দিয়ে কি হবে? বার সাথে হইলে হবে বাজবিজ বুস, তা দিয়ে হইলে তাজতিজ তুস, সা দিয়ে হইলে হবে কি
পাঁচ বিচ বুচ আমাদের আছে
আলাল্লাহ
সাসিস সুস, সব হরফ দিয়ে হবে।
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
এই হামজার জায়গায় কি বা যোগ করে দেন, তাইলে বা দিয়ে সব বলা যাবে। বাব্বিব বুব, বাতবিদ বুত, বাস বাজবিজ বুজ।
বলো
হ্যাঁ, এরপর আবার বায়ের জায়গায় তা দিয়ে পড়তে পারবেন, তা দিয়ে হলে হবে তাবতিব তোব, তাত্তিত তুত, তাস্তিস তুস, তাজতিজ তুজ, এভাবে সব হরফ দিয়ে হইতে পারবে।
বিসমিল্লাহ তাওয়াক্কালতু আলাল্লাহ লা হ্যাঁ। কুওয়াতা ইল্লা বিল্লাহ। আলিল্লাহ লেখা নাই আলিল্লাহ
لا ولا قوة إلا بالله
হ্যাঁ, এটা তাহলে সবাই পারেন। 10 নম্বর দোয়া। 11 নম্বর দোয়াটা দেখেন, একটু বড় আছে, এটা দিয়ে একবার পড়ে নেন, প্র্যাকটিস করতে করতে হয়ে যাবে ইনশাআল্লাহ।
لا ولا قوة إلا بالله.
দেখেন, এই খেয়াল করে শুনেন, দোয়া ফর এন্টারিং হোম।
রাসূলুল্লাহ।
এই লোক কি করছে?
قوة إلا بالله.
হ্যাঁ,
বাসায় ঢুকতেছে বলো,
ولا قوة ولا قوة إلا بالله.
ঘরে ঢুকতেছে, তাই না?
ولا قوة إلا بالله.
হ্যাঁ, দেখেন,
ولا قوة إلا ولا قوة إلا
ঘরের থেকে বের হওয়ার সময় আল্লাহর হেল্প নিয়ে বের হলেন, তারপরে ঘরে ঢোকার সময় কি করতে হবে? আল্লাহর সহায়তা নিতে হবে, আল্লাহর শুকরিয়া আদায় করতে হবে, আল্লাহর উপর ভরসা করে যে ঘর থেকে বের হয়েছিলেন,
কি লিখছে এখানে?
বিসমিল্লাহ।
আল্লাহ আবার কি করলো?
আমরা
নিরাপদে কোনো রকম ঝামেলা ছাড়াই আবার আপনাকে ঘরে ফেরত বাসায় চলে আসে। এই জন্য কি করতে হবে? আবার দোয়া পড়তে হবে। হ্যাঁ,
বলতে পারি না তো তাও।
আচ্ছা শিখবা, আস্তে আস্তে পারবে।
বলেন ঘরে ঢোকার দোয়া, বলেন ঘরে ঢোকার দোয়া।
আমরা
বলো
বাসার দোকান
ঘরের ঢুকার দোয়া বলো।
আল্লাহুম্মা
আল্লাহুম্মা
ইন্নী আসআলুকা
ইন্নী
আসআলুকা
আসআলুকা
আল্লাহুম্মা
আল্লাহুম্মা আসআলুকা
ইন্নী আসআলুকা
ইন্নী
আসআলুকা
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 খায়রাল মাউলিজি
খায়রাল
মাউলিজি
মাউলিজি
ওয়া খায়রাল মাখরাজি
খায়রান
ওয়া
খায়রান মাখরিজি
মাখরাজি।
মাখরাজি।
হ্যাঁ,
বলো হুজুরের সাথে
বিসমিল্লাহি
বিসমিল্লাহি
বিসমিল্লাহ
বলো, ওই যে লিখে দিয়েছে
ওয়ালাজনা
ওয়ালাজনা
হ্যাঁ, ওয়া বিসমিল্লাহি
ওয়া বিসমিল্লাহি
খরাজনা
খরাজনা
খরজনা
ওয়ালাজনা খলাজনা
হ্যাঁ, খরাজনা
খরজনা
জোরে বলো।
ওয়া আলাল্লাহি
আলাল্লাহি
আত টান হবে না, ওয়া আলাল্লাহি
ওয়া আলাল্লাহি। এখন বলো।
রব্বিনা
রব্বিনা
তাওয়াক্কালনা
তাওয়াক্কালনা
তাওয়াক্কালনা তাওয়াক্কালনা।
আল্লাহুম্মা ইন্নী আসআলুকা
আল্লাহুম্মা ইন্নী
খায়রাল মাউলিজি
খায়রান মাউলিজি খায়রান মাউলিজি
খায়রাল মাউলিজি
খায়রান মাউলিজি
এই র গিয়ে লামের সাথে যোগ হবে রল, খায়রাল মাউলিজি।
খায়রাল।
এই যে ইংলিশে দেখেন খায়রাল মা কোথায় গেল, খায়রাল মাউলিজি
খায়রাল
মাউলিজি ওয়া খায়রাল মাখরাজি
বিসমিল্লাহ
বিসমিল্লাহি ওয়ালাজনা
বিসমিল্লাহি ওয়ালাজনা।
ওয়া আলাজনা, আলাজনা হবে না, ওয়ালা, ওয়ালাজনা।
তারপর কি?
ولجنا।
হ্যাঁ, ওয়া বিসমিল্লাহি
এইখানে এইখানে বলো।
وبسم الله
খরজনা।
خرجنا।
খরজনা।
ওয়া আলাল্লাহি
وعلى الله
এইখানে।
রব্বিনা
ربنا
তাওয়াক্কালনা।
توكلنا।
আচ্ছা, এটা একটু বড় আছে, আস্তে আস্তে এটা কয়েকটা ক্লাসে পড়ে পড়ে ইনশাআল্লাহ মুখস্থ করে ফেলবো,
অনেক বড়।
কি?
দোয়া এন্টারিং হোম।
হুম।